নাম তুমি একটু কইওছে, আর নাহলে সাফাটা যে মারছো, এই সাফাটা মারার জবাব দিন আজকে না করে তুমি মঞ্চ থেকে যাই যাচ্ছ না। আন্তাজি নাম কইলবা, হাদিস আছে, দলিল আছে, কোরআন আছে, সাবধান, সোশ্যাল মিডিয়া আছে। এখন কিন্তু নেট চাপ দিলেই, নেটে চার্জ দিলে কিন্তু সব কিছু ভাইলায়।
এখন আমি যদি উল্টা আপনারা ঘুরাইয়া কই যে আপনারা বায়না করে আনছে, আমি দাঁতের উত্তর কেন দিব? হ্যাঁ, কথা কন না কে? যদি আমি বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না, তখন আপনি কি বলবেন? তখন কি বলবেন আপনি? তার এই জন্য আপনি যেটা প্রশ্ন করছেন এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দিয়ে যাবেন।
চুপ চুপ।
এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দিয়ে যাবেন।
লাস্টে কি করছো? ধমক দিছো। তোমার ধমক কি আমি ডরাই বেড়ি বেকল, মানে ক্লান্ত হয়ে গেছি, মানে বাড়িটা হয়ে গেছে গা, এখন আর যেটা হয়ে আছে তো গেছি, এটা তুললে লাভ নাই, এখন আর কোনো কাম হইতো না। তুমি যত দমকানি দমকাও কোনো কাম হইতো না, আমি ভয় ভীতি আমার নাই। এই যে সেতা স্মৃতিটা করলা, সেতা স্মৃতিটা করিয়া লাস্টে কি করছো? মানুষটা রেখে দেয় দিছো। লাস্টে কি হইল? যেও যেও কিছু মানে এই আরামে বইয়া আছিল, তুমি সেতা স্মৃতিটা করিয়া, এইটা সেতা স্মৃতিও করার অভ্যাস আমারও আসেনি এক সময়, ওখানে এটা বাদ দিছি, বাদ দিছি কারণ এ কইল এটা সমাজ নাই, আর এ কইল যে সারমর্ম না বুঝে তার সাথে বাইটে যাওয়াটাই ভালো। এই
বুদ্ধিমানের কাম।
নিজে সেতা স্মৃতিটা করলা। আমি আগেই কইছিলাম যে আমি জানি তুমি তো আর একটা জায়গার মানুষ, তুমি যে সাফাসাফিটা করবা এটা কিন্তু আমি জানি, জানি নাই কিন্তু আমি কইছিলাম।
হ্যাঁ,
লাস্টে কি করছো? ধমক দিছো। তোমার ধমক কি আমি ডরাই বেড়ি বেকল? জীবনটা বড়াই আমার জীবনে যা করছি সব যুদ্ধই কইরে আইছি। এখন আর যুদ্ধ করতে করতে এখন আর মানে ক্লান্ত হয়ে গেছি, মানে বাড়িটা হয়ে গেছে গা, এখন আর যেটা হয়ে আছে তো গেছি, এটা তুললে লাভ নাই, এখন আর কোনো কাম হইতো না।
ক্লান্ত, হ্যাঁ ক্লান্ত।
তুমি যত দমকানি দমকাও কোনো কাম হইতো না, আমি ভয় ভীতি আমার নাই, এটা আরো আগেই গেছে গা।
আগে আমনেরটা দিন, মানে বিষয়টা হলো তলে ভরলেও টেংটা উপরে রাখবো, তলে ভরলেও টেংটা উপরে রাখবো, যত উপরেই রাখো যেহানেরটা হেই নেই থাকবো, যেহানেরটা হেই নেই থাকবো, কোনো কাম হইতো না। কমনে আপনি আগে এইটা কইন, তাইলে আমারটা আমি কইয়াম। আমি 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 তোমারে যেটা বলছি এটা কি তোমার কাছে আছে? আমি বলছি কোরআন সূক্ষ্ম তত্ত্বের সূক্ষ্ম তত্ত্বের কথা। আমি যে আয়াতটার কথা বলছি এটা হলো পবিত্র কোরআন সূক্ষ্ম তত্ত্বের কথা। এখন এটাকে তোমার কাছে আছে? আমার মনে হয় না তোমার কাছে আছে। যে যদি না থাকে ইনশাল্লাহ তুমি এই এখন তো কাছেই আয়া গেছো, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমার বাড়ি কিন্তু বেশি দূরে না, হ্যাঁ তিন চার মাইল না, মিথ্যা কথা কই লাভ নাই। ধরো এন থেকে পনেরো ষোলো কিলো কিংবা অতিরিক্ত বিশ কিলো, হ্যাঁ বিশ কিলো জায়গা একটু গেলাম আমার সাথে, আমি তোমার দেখাই দিলে তুই সে যদি না দেখাইতে পারি, হ্যাঁ হাসরের মাঠে দিন যেন আমার জিব্বাটা কাটা পড়ে, এর চাইতে আর আমি কি কইয়াম। তবে তোমারটা তুমি কইও, তবে তোমারটা তুমি কইও, তোমারটা তুমি কইলে এরপরে আমি ইনশাল্লাহ দেখব। কিন্তু আল্লাহর দোহাই লাগে, হযরত শাহ সুলতান বাবার দোহাই লাগে, বানায়া কোনো উত্তর দিও না। কি বানায় কোনো উত্তর দিও না, দয়া করে একেবারে অনুরোধ রইল তোমার প্রতি। আমি আগে কিন্তু সালেন্ডার প্রকাশ করছিলাম যে এটা আমি তোমার কাছে সালেন্ডার, কিন্তু এরপরেও তুমি সাফাই মারতেছ যে হনুমান চাইনা সাফা মারলে হইব বেটাই বেকল। আমি যেটা কইছিলাম এই গোড়াগাড়া তো এডি হয়ে গেল। এই যে আগে কইছিলাম যে একজন শিল্পী কইছে যে কয় ষাটটা ফালা জানে, হরে পনেরো বিশটা আমি কইছি আর চল্লিশটার কথা হেরে কইছি, হরে উল্টা ভাই আমার আমার উপরে জারি লয়। তো তুমিও তো এটাই করছো, তুমি তোমার বেটিগিরি করিয়া করিয়া তুই যাইতা, তাইলে আমি দেখতাম মানুষে কইতো যে না নেত্রকোনার হবিল সরকার রে অকরে দিছে মজাটা মাইরিয়া। হ্যাঁ কি এখন আমার ওহন আমি আর আমি আর সেতাসিতি আমি করি না। ওহন সেতাসিতি করলে তোমার মতো মানুষ, আমার শরীরে এমনি ল্যাং মাছে, তোমার মতো মানুষের সাথে আমি করব না। করবাম কোনটির লোকে জানো? যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, যেটি আমার চাইতে তিন ধাপ উপরে, এটির লোকে আমি সেতাসিতি করব। যেটির গোলামি, শোনো জ্যোতি দেওয়ান, তুমি তো আমার ছোট বোন, কোন সময় গোলামের গোলামি করতে নাই, বাদশার গোলামি করা ভালো। যে বাদশাহ তার জুতা টানলেও এটা লাভ আছে, কিন্তু যে গোলামি করিয়া গোলামি করিয়া পরে বাদশাহ হয়ে গেছে গা, তার গোলামি করলে লাভ না, কারণ সে নিজেই তো গোলাম, সে নিজেই তো গোলামি এখন পর্যন্ত ছাড়ছে না। আজকে সার আজকে সাইরিয়া বাদশাহ এটা করতো তাইলে একটা কথা আছে, কিন্তু সে নিজেই এখনো ছাড়ে নাই। আরেকজনের গোলামি করে হ্যাঁ নিজে নিজে হ্যাঁ নিজে গোলামি না সাইরিয়া আর এক কানো গিয়া বাদশাহীগিরি দেখায়। আগে তুমি সাইরিয়া লো, এরপরে আমি করবো না।
ধন্যবাদ, খুব চমৎকার করে আমার দাদা ভাই গান রাখলেন এবং আমাদের কর্তাপক্ষ থেকে বলেছে কি যে এখন আর কথা নাই, সব বাদ, কিন্তু বাদ দেওয়ার আগে কথা আছে। আমার কথাটুকু আমি বলে নেই, নাইলে ওই যে হবিল সরকার খাড়ায় কইছে, কয় আজকে বাউল গান হিগায় দিমু, নাইলে হিগা যামু, বলে গেছে না? আচ্ছা, একটা কথা শুনেন আপনারা, আমার এই কথাটা একটু মূল্যবান, এই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার দয়াল নবীর কাছে এক মহিলা গেছিল যে দয়াল নবী, আমার বাচ্চাটা তো অনেক ছোট, চিনি তো অনেক ক্ষেত্রে একটা মানুষের দেহের ক্ষতি করে, তাই না? তো বলতেছে ও অনেক অতিরিক্ত মাত্রায় চিনি খায়, মিষ্টান্ন আর কি। তা আপনি যদি ওর একটু বইলা দেন, আপনার কথাও শুনবো, আপনাকে অনেক মানে। তো আমার দয়াল নবী বলল যে আচ্ছা ঠিক আছে, আজকে এটা করতে পারবো না, তুমি কালকে এসো। ওই মহিলা চলে গেছে তার সন্তানরে নিয়া। নিয়ে চলে যাওয়ার পরে দ্বিতীয় দিন আবার আসছে। দ্বিতীয় দিন যখন আসছে, আসার পরে দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমার বাচ্চার বিষয়টা নিয়ে আপনার কাছে আসছিলাম, চিনি খাওয়ার মিষ্টান্ন খাওয়ার বিষয়টা। বলতেছে না, কালকে এসো। এরকম করে আমার দয়াল নবী কয়েকদিন পার করছে। পার করার পরে যখন এই কয়েকদিন পরে আবার মহিলা যখন দয়াল নবীর কাছে আসছে, দয়াল নবীরে বলতেছে, দয়াল নবী ওই যে আমি আপনার কাছে আসছিলাম, পরে দয়াল নবী বলতেছে, তোমার সন্তানকে আমার কাছে ডাকো। ডাকার পরে যখন তার কাছে গেছে, যাওয়ার পরে তিনি বলতেছে, শুনো, আজকের থেকে তুমি মিষ্টিটা কমায় দিবা বা খাওয়া বন্ধ করে দিবা, একটু কম একটু কম খাবা বা আস্তে আস্তে চিনিটা খাওয়া বন্ধ করে দিবা বা অল্প পরিমাণ খাইও। এটা যখন বলছে, বলার পরে ওই মহিলার মনে হইলো প্রশ্ন জাগছে, এই যে কয়েকদিন আইলাম, এই কয়েকদিন তো দয়াল নবী কিছু কইলো না, আজকে কইলো, এটার বিষয়টা কি? এখন দয়াল নবীকে জিজ্ঞেস করে, দয়াল নবী আমাকে একটু বলেন, আপনি এই কয়দিন যে সময় নিলেন এটা কেন নিলেন? হ্যাঁ, আগে বললেই পারতেন। পরে আমার দয়াল নবী বলতেছে, দেখো আমি যদি একজনকে উপদেশ দেই, ওই উপদেশটাকে আমার মানতে হবে, তাই না? আপনি যদি কারো কোন এই তুই সিগারেট খাস কে, সিগারেট খাইস না, দেহের জন্য খারাপ, কিন্তু আপনি সিপাই গিয়া ঠিকই সিগারেট টানতাছেন, এটা হইব? আগে আপনার ছাড়তে হবে, তারপর আরেকজনকে উপদেশ দিতে হবে যে তুমি এটা খাইও না। তো আমার দয়াল নবী তদ্রূপ বলছিলেন যে আমি ওকে উপদেশ দেওয়ার আগে আমার চিনি খাওয়াটা আমি আগে কমাইছি, আমি কমানোর পরে তারপরে ওকে উপদেশ দিছি, এর আগে আমি ওকে উপদেশ দিতে পারি না। তা আমি হেরে প্রশ্ন করছিলাম, তিনি একটা আয়াত বলছিল, বলছিল না দাঁতের যে দাঁত হওয়ার সময়, দাঁত হওয়ার সময় একটা আয়াত হয়েছিল, সেই আয়াতটা সে বলছিল। আমি বলছি হ্যাঁ, তার ক্ষেত্রে সেটা সঠিক, সে সেটাই বলছে। তিনি এইটা বলার পরে আমি তাকে বলছিলাম যে আপনি এটা কোন দলিলে পাবো, কোন জায়গায় গেলে পাবো, এটা তো আপনি বলেননি। তিনি কইতাছে যে সব যদি আমি কইয়া দিই তাহলে আপনার বায়না, আপনারা বায়না করে আনছে কেডা, কেল্লিগা? তা আমি আপনারে প্রশ্ন করছি দাঁতের প্রশ্ন, এখন আমি যদি উল্টা আপনারে ঘুরাইয়া কই যে আপনারা বায়না করে আনছে, আমি দাঁতের উত্তর কেন দিব? হ্যাঁ, কথা কন না কে? যদি আমি বলি আপনারা টাকা দিয়ে বায়না করে আনছে, আপনি কেন এটার জবাব দিলেন না, তখন আপনি কি বলবেন? তখন কি বলবেন আপনি? তার এই জন্য আপনি যেটা প্রশ্ন করছেন এটার উত্তর আমার খাতার মধ্যে উড়ায় থুয়ে দিছি, এটার উত্তরটা আমি দিয়ে যাবো এই মিডিয়ার সামনে। আপনারা যে প্রশ্ন করছি এটার আয়াতটা কোন জায়গায় আছে এটার উত্তর দেওয়া যাবে।
হ্যাঁ, পাগলি উঠাইছে।
সব জায়গায় পাকনামি করেন না, আপনার আমি বড় ভাই হিসেবে মানি, ওই জায়গায় থাকেন। আপনি আরেক শিল্পীর কথা এখানে কেন বলেন? আপনার সাথে আমার গান, আপনি বলতেছেন এক শিল্পীরে জিগাইছিলেন, এক শিল্পীকে আমি ষাটটা পালা জানি, ষাটটা পালা জানি, এখন আপনি বিশটার কথা কইছেন, বাকিটা হ্যাঁ কইতে পারেন না, এটা হ্যার ব্যাপার, আমার জ্যোতি দেওয়ানের ব্যাপার না। আপনারা আমার সাথে গান, আমি কি বলি এটা আপনি দেখবেন।
পাগলি উঠাইছে একদম।
আমি আপনারা প্রশ্ন করছি, আপনার কাছে যদি মাল থাকে মালটা মানুষ করে দিয়ে দেন, মাল যদি না থাকে তাহলে কইবেন আমার কাছে চালান নাই।
বাইর করে দিন মাল।
পালা গান চালান দিয়া গাইতে হয়, চালান না থাকলে পালা গান গাইবেন না। কইবেন আমি গামু না তোমার লগে গান, পালা গান গামু না, উত্তর দিব না। আপনি যদি আমার কোন জ্যোতি দেওয়ান আমি তোমার উত্তর দিব না, আমি কি আপনার বাইরে উত্তর নিতে পারবো?
না,
আমি কমু ভাই আপনি দেন নাই আমি যামুগা, আমি আপনার উত্তর নিব না। তো আপনি আগে ওটার উত্তর দিবেন, তারপরে আমি আমার উত্তর দিয়া যাবো। আপনি উত্তর দেওয়ার পরে আমি আয়াতটা খুঁজবো কোন জায়গায় আছে, ওই জায়গায় যদি থাকে আমি কইয়া দিয়া যাবো হ হবিল সরকারের উত্তর সঠিক হইছে,
ঠিক
তারপরে আমি আমার উত্তর দিয়া যাবো। এটা আপনার আজকের সাথে আপনার কথা,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক আছে নি? হ্যাঁ আমি গাবো, ঠিক আছে। কথা হইলো হ্যাঁ আমার ভাই মানুষ, দেখ লাগ লাগে মায়া, ওই যে আছে না বড় মায়া লাগে, মায়া লাগে, মায়া লাগে তোর লাগিয়া।
বেশি কিছু বলা আরে।
তো মায়া লাগে দেখে কিছু কই না, কই না যে মনে করেন যে ফকিরটা ছোট, এইটা মনে করেন না, বুঝছেন না? আমি কিন্তু সব সময় সেতি না, হ্যাঁ খালি প্রত্যেক স্টেজ আমার চেতানের চেষ্টা করে, আমি মাথা ঠান্ডা করি, কিন্তু আমার ঠান্ডা থাকতে দেয় না। যাকে আমি চেষ্টা করি গান রাখার।